আমরা কথা কই।
সমস্যা নাই। ভাবির সাথে দেখা করতে আসছি, ভাবিকে দেখতে আসছি, অসুস্থ মানুষ।
হ্যাঁ, অন করছো?
অন করাই আছে না, অন করা।
এই যে ব্রেসলেটটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলার বাহিরে।
এত ভাল লাগছে, আসলে ভাল লাগতেছে, আসলে ভাল লাগতেছে।
মানে এরকম ডিজাইন কিন্তু আছে ডায়মন্ডের, মানে এই জন্যই মনে হইতাছে, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই মনে হচ্ছে একদম ডায়মন্ড ডায়মন্ড।
আছে আছে আছে, ওই ওইটাকেই নকল করে ওরা তো বানায় ধরেন।
মজার পিঠা খাওয়াইছেন, এটার জন্য গিফট নিয়ে এসেছি আপনার জন্য।
না আসলে ভাবি আলহামদুলিল্লাহ, সত্যি কথা এত মজা করে খাইছি। আর ওই ভর্তা দিয়ে আজকে দুপুরে ভাতও খাইছি, ওই চিংড়ি মাছের ভর্তাটা দিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। আমি তো আমি তো দুপুরে রান্না করতে চলে আসলাম। তো আজকে ওদিন যে বাজার করছিল, রুই মাছ আনছিল, সব তো আমি আস্তে আস্তে রেখে দিছি। তো এক এক দিন যেদিন যেটা রান্না করব সেদিন সেটা কাটবো, তাহলে আর অত একটা মানে কষ্ট লাগবে না। আর মাছটা কিন্তু এভাবে ফ্রিজে রাখলেও ভালো থাকে, আর সহ রাখলে। তো এই যেটা ভিজায় রাখছি এটা এখন ক্লিন করব, পরিষ্কার করব, মানে কাটবো কুটবো। আর এখানে হচ্ছে এই কি বলে এটা কি মাছ, এটা হচ্ছে লইট্টা মাছ। এই লইট্টা মাছটা রান্না করব। তো সব কিছু কেটে কুটে নিছি, তরি তরকারি কেটে নিছি। আর এখানে আছে লাউ শাকটা ধুয়ে রাখছি, লাউ শাকটা রান্না করব। লাউ শাকটা একটু সিম্পল রান্না করব, শুধু রসুন দিয়ে সিদ্ধ করে রসুন দিয়ে বাগার দিব। আর হচ্ছে এখানে সব কিছু কেটে রাখছি। তো রুই মাছ দুই তিন পদের তরকারি দিয়ে রান্না করব। এখানে আছে লাউ, পটল, আর হচ্ছে অল্প দুন্দুল দিছি, দুন্দুল আবার এখানে কাটতে রাখছি, এটা আবার দিব এই এই কাটাটা দিব ইয়েতে, কি বলে লোটা মাছে। আর এটা হচ্ছে মিষ্টি আলু, এটা দিব শাকে। যেহেতু নর্মাল আলু আমরা খেতে পারবো না, এর জন্য মিষ্টি আলুটা দিছি, দেবো আর কি। আর রসুন কেটে রাখছি। এখানে হচ্ছে পেয়ারা কাটলাম, এখন দুপুর টাইম, রায়ান আর আমি খাবো পেয়ারা, পেয়ারাটা কাটলাম। তো এই আর কি টুকটাক। আর যেখানে হচ্ছে বরবটি কেটে রাখছি, বরবটিটা ভিজায় রাখছি। অনেক সময় বরবটি ভিতরে পোকা থাকে, তো এটা ভিজায় রাখছি। তো এটা হচ্ছে রুই মাছে দিব, মানে রুই তরকারি তো যেহেতু বেশি খাই, তো দুই তিন দুই তিন রকমের মাছ তরকারি দিয়ে মাছটা রান্না করব। তো ঠিক আছে, মাছটা কাটি, কেটে কুটে রেডি করি।
তো এই ভিডিওগুলো হচ্ছে আমি অসুস্থ হওয়ার আগে আর কি, একদিন না দুই দিন আগের ভিডিও। তো ওদিন আর কি মাছ রান্না করছিলাম। তো বাজারটা তো আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো অনেকগুলো মাছের বাজার করছিলাম। তো সেখান থেকে একটা রুই মাছ নামাইছি। তো আমি আসলে একদমই মাছ কাটতে পারি না, মাছ কাটা মানে একেবারে আনাড়ি। তারপরেও এই মাছটা সুন্দর মতো কাটতে পারছি, অত একটা কষ্ট লাগে নাই। রায়না বাবাকে আমি ইচ্ছে করে বলছি যে বেশি বড় আইনো না, যেন কাটতে অসুবিধা হয়, মিডিয়াম সাইজ আইনো। তো এই এই সাইজটা আনাতে আমি মাছটা ইজিলি কাটতে পারছি, অত একটা কষ্ট হয় নাই।
তো এত তাজা তাজা ফ্রেশ ফ্রেশ মাছ আনলাম, ভাবছিলাম যে তাজা তাজা ফ্রেশ ফ্রেশ খাবো, অনেক মজা লাগবে। তো তারপরে হচ্ছে অসুস্থ হয়ে পড়ি। এই মাছটা যেদিন রান্না করি, মানে যেদিন আমি কাটি রান্না করি, ওদিন থেকে শরীরটা একটু খারাপ খারাপ, মানে বিকেল থেকে, মানে বিকেল থেকে না, মানে ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা খারাপ খারাপ ছিল। তো বুঝতে পারি না যে শরীরে মানে জ্বরের বা বাসা বাঁধবে। তো ওদিন রাত থেকেই আর কি, রাতে রাত থেকেই শরীরটা অনেক খারাপ। ওদিন দুপুরেও কেন জানি এত মাছটা এত তাজা ছিল, এত সুন্দর করে রান্না করছি, তারপরে তেমন একটা ভালো লাগে না। ওই যে ভিতরে হচ্ছে জ্বর জ্বর ভাব ছিল, শরীরটা খারাপ ছিল, তো এই জন্য হয়তো তেমন একটা ভালো লাগে নাই। তো এই তো মাছটা কাটলাম, অনেক দিন পর মাছ কাটলাম আর কি। মাছ তো সহজে কাটাই হয় না। তো একজন আপু বলছিল যে আপু বাঙালি দোকানে নিলে ওরা কেটে দেয়। বাঙালি দোকানে কেটে দেয় জানি, কিন্তু ওখান থেকে মাছ কিনতে হবে। আপনি বাইরে থেকে যদি কিনে নিয়ে ওদের কাছে দেন তাহলে কেটে দেয় না, কারণ আমি এরকম কয়েকবার ট্রাই করছি, কেটে দেয় না। তো এই আর কি, না হলে তো যত টাকাই হোক কিনে মানে কেটে নিয়ে আসতাম। তো এই তো আমার মাছ কাটাগুলো হয়ে গেছে।
রান্নাটা বসাই দিচ্ছি, ওটা কাটি ধোয়াটাই সব শেষ। এখন শাকটা বসাই দিলাম ফার্স্টে। এখানে মিষ্টি কুমড়া, একটু পেঁয়াজ, কি বলি আলু, মিষ্টি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সাথে যে সিম ছিল, অল্প কটা সিম ছিল, সিম দিয়ে দিছি। এখন এটা সিদ্ধ করে জাস্ট একটু রসুন দিয়ে অল্প তেল দিয়ে বাগার দিব। তো এখন হচ্ছে আমি এই যে মাছটা হচ্ছে হাতে মাখায় বসাই দিব, যেহেতু খুবই কম তেলে। আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়া, একটু সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এখন হচ্ছে ভালো করে মাখবো। বাইরে যেই বৃষ্টি হইতেছে আপনাদের দেখাই, দাঁড়ান আমি রান্নাঘরে জানালা আটকাই নিছি। এখন হচ্ছে একটু মাখায় আর কিছুক্ষণ রাখবো। এই মাছটা তো পানি দেওয়া লাগবে না, কারণ এই যে মাছে কিন্তু প্রচুর পানি উঠবে, আর এগুলো হতে বেশি সময় লাগে না।
বসাই দিলে পানি উঠে যাবে, তো এই পানিতেই রান্না হয়ে যাবে আর কি। আর একটু ধনিয়া পাতা দিব নামানোর আগে। আর এখানে শাকটা হয়ে গেছে, যে শাকটা হয়ে গেছে, আমি যে সামান্য পরিমাণ অল্প তেল দিছি, শুকনা মরিচ আর রসুন দিয়ে জাস্ট বাগারটা দিয়ে নিব। এই বাগারটা না দিলে আর মানে শাকটা খাওয়া যায় না। একটু তেল, অল্প তেলে রসুনের ফ্লেভারটা হয়, শুকনা মরিচের ফ্লেভারটা আসে, ভালো লাগে আর কি। তো ঠিক আছে, এটা এইভাবে থাকুক, এটার মধ্যে আর পানি দিব না, কারণ বসাইলে এটার থেকে অনেক পানি উঠবে। এই যে কি বৃষ্টি নামছে দুপুর টাইমে হঠাৎ করে। সকালে ভালো রোদ ছিল, তারপরে দেখলাম যে একদম কালো হয়ে গেল, এত জোরে বাতাস হচ্ছিল। তারপরে এই যে আর মালয়েশিয়া এত বজ্রপাত হয়, মানে একদম ভয় লাগে অনেক, মনে হয় যেমন এই জায়গায় পড়ছে বাসার সামনে, এত জোরে আওয়াজ হয়, প্রচুর বৃষ্টি। জানলা আবজায় রাখছি, বাতাসে রান্না করতে পারতেছিলাম না। এই তো মাছটা বসাই দিছি, আর শাকটা বাগার দিয়ে ফেলছি। আর হচ্ছে এটা হলুদ আর একটু লবণ দিয়ে মাখায় রাখছি, এখন এটা বসাই দিব। তো রুই মাছটা রান্না করব, সেটার জন্য মশলা কষাই নিচ্ছি। এই যেখানে আমি বরাবরের মতো সবসময়ের মতোই আর কি সব কিছু একবারে দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষাবো, যেহেতু সামান্য পরিমাণ তেল দিচ্ছি। আর হচ্ছে যে মাছটা হয়ে যাচ্ছে, একটু নাড়াচাড়া দিয়ে নিই, মানে ঝুলাই দিতে হবে, নাড়া দিলে তো একদম ভেঙে যাবে আর কি। এই যে পানি উঠছে, এই পানিতে দেখেন মাছ সিদ্ধ হয়ে গেছে। আর এটা যেহেতু রুই মাছ সাজায় হাতে মাখায় রান্না করলে ভাল লাগবে না, এই জন্য দেখেন কেমন বজ্রপাত হচ্ছে, তো এই জন্য একটু কষায় রান্না করব। মাছ ভাজবো না, মশলা কষায় মাছটা আবার কষাবো। এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ আর গুঁড়া মরিচটা খুব কম দিচ্ছি, হলুদ, আদা রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া। এখন হচ্ছে ভালো মতো কষাবো। তো মশলাটা আমি ভালো করে কষায়ে তো হচ্ছে মাছ কটা দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছটা একটু কষায়ে তারপর হচ্ছে উঠায় রাখবো, তারপর হচ্ছে সবজিটা দিব। রুই মাছটা অনেক তাজা, তো তাজা ফ্রেশ, ভাল লাগবে খেতে। এই তো তরকারি রান্নাটা কিন্তু শেষ, একদম কমপ্লিট। জালটা নিভাই দিলাম, একটু জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে এই যে এখন ঢেকে রাখবো। খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে তরকারিটা, ঝোল চেক করে দেখলাম। তো এখন হচ্ছে আমার টুকটাক কাজ, এই যে এগুলো একটু চুলা টুলা ক্লিন করবো, যে একটা আধোয়া আছে এগুলো ধুয়ে টুয়ে তারপরে গোসল নামাজ পড়বো।
সমস্যা নাই।
কথা কই।
ভাবির সাথে দেখা করতে আসছি, ভাবিকে দেখতে আসছি, অসুস্থ মানুষ অন করাই আছে না, অন করা তো।
হ্যাঁ অন করছো? এই যে ভাবি, এই যে আমি এত মজার পিঠা খাওয়াইছি, এখন হচ্ছে ভাবি আমাকে ডায়মন্ড গিফট করছে।
হ্যাঁ, এই জন্য ডায়মন্ড গিফট করেছি আপনাকে।
যে দেখেন, এই যে এই যে ব্রেসলেটটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলার বাহিরে।
এত ভাল লাগছে, আসলে ভাল লাগতেছে, আসলে ভাল লাগতেছে।
মানে এরকম ডিজাইন কিন্তু আছে ডায়মন্ডের, মানে এই জন্যই মনে হইতেছে, হ্যাঁ হ্যাঁ এই জন্যই মনে হচ্ছে একদম ডায়মন্ড ডায়মন্ড।
আছে আছে আছে, ওই ওইটাকেই নকল করে ওরা তো বানায় ধরেন।
আমার যেদিন ভাবি জানা পুরো দিছে ওদিনই আমার অনেক পছন্দ হয়েছে। ভাবি মানে আমার বলার এক্সপ্রেশন দেখে ভাবি বুঝে গেছে যে আমার এটা অনেক পছন্দ হয়েছে।
ভাবিরও খুব ভাল লাগছে। না আমি আমি কারণ ভাবি কখনো নর্মালি এভাবে মানে এত পরে না, নাহলে আমি ভাবিকে আমিও ওইটাই দিতাম, বাট আসলে জল জল করতেছে একদম, ভাল লাগতেছে অনেক।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। মানে ভাবি বলতেছে আপনি যে মজার পিঠা খাওয়াইছেন এটার জন্য গিফট নিয়ে আসছি আপনার জন্য।
না আসলে ভাবি আলহামদুলিল্লাহ, সত্যি কথা এত মজা করে খাইছি। আর ওই ভর্তা দিয়ে আজকে দুপুরে ভাতও খাইছি, ওই চিংড়ি মাছের ভর্তাটা দিয়ে বৌয়া দিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। আমি তো আমি তো হচ্ছে বউ আর আনছি লেগা।
হ্যাঁ বৌয়াটাও মজা ছিল। তা তোষান তো নর্মাল ভাত দেখছে, আর ওগুলা দেখে তো আর খাবে না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বৌয়া দেখে বলছে কি পোলাও, আমি বলছি হ্যাঁ পোলাও।
আসলে পোলার চালের ইয়ে পোলারের পোলার খুদ
পোলাও চাল দিয়ে করছেন নাকি মনে হয়? ও এই জন্যই একদম পোলাওয়ের মতো একটা ঘ্রাণ ঘ্রাণ।
দেশের থেকে আনছিলাম মনে হয় কত দেড় কেজি না দুই কেজি আনছিলাম, এতটুকু আসিল।
হ্যাঁ
তা আমি কই রাইন্দা নাই।
খুব মজা হয়েছে। আপনার ভাইয়ের জন্য একটু রেখে দিছি, আপনার ভাই যে এখন খাবে আর কি।
হুম খুবই সুন্দর হয়েছে ভাবি, thank you thank you thank you.
আল্লাহ, যাক ভাল লাগতেছে, আপনার হাতে সুন্দর লাগতেছে।
হ্যাঁ আসলেই সুন্দর হয়েছে। এটা পরে আমরা এখন বেড়াতে যাব।
বেড়াতে যাব,
কবে যাব বেড়াতে তাড়াতাড়ি কোন।
সব তো অসুস্থ হয়ে পড়ে আছি, বেড়াতে তো যাওয়ার আমাদের প্ল্যান চলতেছিল, সব অসুস্থ হয়ে এই যে সবাই অসুস্থ, সবাই এ ভালো হয়তো ও ভালো হয়তো, এই হলো অবস্থা আমাদের।
সেটাও প্ল্যান চলতেছিল যে সবাই যাব বেড়াইতে, আর কি সবাই অসুস্থ হয়ে পড়লাম। হ্যাঁ আসলে আর একটা ভাইরাসেরই যেতেছে তো, এটা সবাই, হ্যাঁ সবাই অসুস্থ,
না হ্যাঁ এই ভাইরাসটা না না যাওয়া পর্যন্ত আসলে এরকমই থাকবে। আর আমাদেরও একটা বেড়ানো দরকার, আসলে আমরা অনেকদিন কোথাও যাই না, আমাদের রিফ্রেশমেন্ট দরকার একটা।
যাই না।
ইনশাল্লাহ যাবো আমরা, সুস্থ হয়ে নি সবাই মিলে।
ঠিক আছে, হ্যাঁ আসলে পোলা পাইনে বাচ্চাটি তোষারের পরীক্ষাও শেষ হোক, ফার্স্ট টাইম
হ্যাঁ বাচ্চাগুলাদেরও দরকার। হ্যাঁ হ্যাঁ ওর পরীক্ষা শেষ হতে দেরি আছে ভাবি।
ক্লাস পরীক্ষা আছে না,
হ্যাঁ ক্লাস ও শুরুই তো হয়নি এখনো, এই যে এখন শুরু হবে আর কি, এখন তো এভাবে শুরুই হয়নি, শুরু হবে আর কি।
শুরু হয়নি, ওই রেখে ধরে।
আর।
ছিল চলে গেল। যে ভাবি হচ্ছে বিশেষ করে যে আমাকে সরিষা তেল দিতে আসছে, যেহেতু আমি এখন ডায়েটে করি, সরিষা তেলটা আমার খুব দরকার ছিল, যেটুক ছিল এতদিন খাইছি শেষ হয়ে গেছে। তো ভাবি হচ্ছে দেশ থেকে কিছু জিনিস আনছে, তো আমার জন্য এই যে সরিষা তেল আনাই দিছে ভাবি। এখানে অনেকগুলো সরিষার তেল আমার অনেকটাই অনেকটা মানে অনেক দিন চলে যাবে আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ ভাবি, এটা আমার খুবই কাজে দিছে। আমি জানিও না ভাবি মানে আমার জন্য আনাইছে সরিষার তেল। তো বলতেছে যে নেন আপনার সরিষার তেল। আর হচ্ছে ওই যে হাতের ব্রেসলেটটা আমি খুব পছন্দ করছিলাম, এই জন্য ভাবি আর কি অর্ডার করে গিফট করলাম আমাকে। তো এখন যে আটটা হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ বাজে আর কি। কাশ শরীরটা এখনো অত একটা ভালো হয় না, কাশ আছে।